বিসমিল্লাহির রহমানির রহিম। আমানত, আমানতের খিয়ানত এ কাজ কোনো মুসলমানের নয়, বরং এটা মুনাফেকি কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার মধ্যে আমানত নেই তার মধ্যে ঈমানও নেই, যার মধ্যে আমানত নেই তার মধ্যে ঈমানও নেই। সমাজে আমানতের মানে এরকম, কেউ কারোর নিকট টাকা পয়সা বা দ্রব্য রাখতে দিল, একে আমানত বলা হয়। আর এর নিকট তা চাইতে গেলে যদি সে তা না দেয় তবে সে আমানতের খেয়ানত করলো। কিন্তু আমানত এতটুকুই নয়, এর অর্থ সীমা অনেক ব্যাপক। আপানতে অর্থই আমানতের অর্থই হলো ব্যাপারে কারোর উপর ভরসা করা। অতএব প্রত্যেক জিনিস যা অন্যের নিকট সপর্দ ভরসা করে সে যে এর হক পরিপূর্ণভাবে আদায় করবে। অতএব কোনো ব্যক্তি যদি কারোর দায়িত্ব, কোনো কাজ, কোনো মাল অথবা কোনো বিষয়ে ভরসা ও আস্থা নিয়ে সপর্দ করে যে সে এ ব্যাপারে দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করবে, এতে কোনো অলসতা দেখাবে না, এতে কোনো অলসতা দেখাবে না, তাহলে একে আমানত বলে। এতে অসংখ্য বিষয় অন্তর্ভুক্ত হতে পারে। অর্থের আমানত, কথার আমানত, দায়িত্বের আমানত, ইমানের আমানত, ইসলামের আমানত। এছাড়া জীবন, অঙ্গ প্রত্যঙ্গ ও সময় সবই আমানত। মুসলমানদের বিশ্বাস করতে হবে যে তার পুরো জীবনটাই তার নিকট আমানত, এর সপর্দ স্বয়ং আল্লাহ তাআলা। এই আমানতের শর্ত হলো আল্লাহ তার নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের হুকুম অনুযায়ী জীবনটাকে পরিচালিত করা, এটাও একটা আমানত। অস্তিত্বের সময়, শক্তি, হাত, পা, চোখ, কান ইত্যাদি সবই আমানত। এগুলোর মালিক কোনো মানুষ নয় যে সে যেভাবে ইচ্ছা ব্যবহার করবে। এগুলোর মালিক যে কাজের জন্য এগুলোকে দিয়েছেন সে কাজের এগুলোকে ব্যবহার করতে হবে, নতুবা আমানতের খেয়ানত করা হবে, যা মুনাফিকের কাজ, কোনো মমিনের কাজ নয়।
যেমন আল্লাহ গাইব মারুম, যেমন আল্লাহ গাইর মাহরাম মহিলার দিকে তাকাতে নিষেধ করেছেন, কেউ যদি চোখ দিয়ে গাইর মাহরাম মহিলার দিকে তাকায় তাহলে আল্লাহর আমানতের খেয়ানত করা হবে। ঠিক অনুরূপভাবে জবানকে গীবত, মিথ্যা কিংবা কাউকে কষ্ট দেওয়ার জন্য ব্যবহার করা হলে আল্লাহর আমানতের খেয়ানত হবে। মুসলমানরা এ আমানতের খেয়ানত করে চলেছে। লাগামহীনভাবে সবাই কথা বলছে, অথচ এই জবান দ্বারা ভালো ভালো কথা বলে, জিকির আজগার করে, আখেরাতের কিছু কামাই করতে পারে। চোখ, কান, জবান ইত্যাদি অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কোনো গুনাহ হলে তা আমানতের খেয়ানত রূপে গণ্য হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম তো সেই যার জবান ও হাত থেকে অন্য কোন মুসলমান নিরাপদ থাকে। চাকরির নির্দিষ্ট পাঁচ ঘন্টা ও ছ ঘন্টা সময় অনেকেই ঠিক মতো কাজ না করে বেতন বা মজুরি নিতে থাকে। শ্রমিক বা চাকরি মালিকের নির্দিষ্ট করা কাজের ফাঁকি দেয়। চাকরিজীবীরা স্কুল কলেজে, অফিসে, আদালতে কাজের ফাঁকি দেয়। ঘুষ ছাড়া কাজ করতে চায় না। হাজিরা খাতায় এগারোটায় লিখে, এগারোটায় গিয়ে সে সাড়ে দশটায় লিখে, তিনটায় বেরিয়ে সাড়ে তিনটায় বেরিয়ে চারটা লিখে, পাঁচটা লিখে। এ কাজ ফাঁকি দেওয়া মুশরিকের কাজ এবং মুসা মুনাফিক করতে পারে, এ কাজ কোনো মুসলমান করতে পারে না। কারণ সে পাঁচ ঘন্টা বা ছ ঘন্টা কাজ করার চুক্তিতে আবদ্ধ। এই সময়টা একজন কর্মচারীর নিকট মালিক বা প্রতিষ্ঠানের আমানত, অতএব মালিক বা প্রতিষ্ঠানের অনুমতি ছাড়া ওই নির্দিষ্ট সময়ে এক মিনিটও নির্দিষ্ট কাজে বাইরে মালিকের অনুমতি ছাড়া নষ্ট করা যাবে না। এতে আমানতের খেয়ানত হবে। এই দোষে কম বেশি সব মুসলিম কর্মচারী দোষী। অনেকেই আবার স্কুল কলেজে বা অফিসে না গিয়ে হাজিরা খাতায় সই করে। এরা এটিকে কোনো অপরাধী মনে করে না। চাকরি বা কাজটাকে মুসলমানরা দিনদারির অংশ মনে করে না। দিনের সাম্যক জ্ঞান না থাকা এর অন্যতম কারণ। এসব লোকের ইনকাম বা আমানতের খেয়ানত করা ইনকাম হালাল ইনকাম নয়।
বেতন বৃদ্ধি, পদোন্নতি ও অন্যান্য সুযোগ সুবিধার জন্য সবাই আন্দোলন করে থাকে, কিন্তু অর্পিত দায়িত্বকে কতটা আদায় করছে সে ব্যাপারে কোনো আলোচনাই নাই। দায়িত্ব সম্পর্কে সবাইকে সচেতন হতে হবে, কারণ দায়িত্ব সম্পর্কে সবাইকে আল্লাহর নিকট আল্লাহর নিকট জবাবদিহি করতে হবে। মুনাফিক মুসলিম সমাজে সব স্তরে মানুষ, শিক্ষিত, অশিক্ষিত, দিনদার, বুজুর্গ, নামাজি, রোজ রোজদার কম বেশি আক্রান্ত। দিনই জ্ঞানের অভাব, এরা পরকাল সম্পর্কে তীব্র সচেতনতার অভাবই এই রোগের কারণ।